আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আগের ভিডিওতে তো হিমছড়ি পর্যন্ত দেখিয়েছি। তো হিমছড়ি থেকে আমরা ওই দিনই আবার পাটুয়ারটেক বিচের উদ্দেশ্যে হচ্ছে রওনা দিই। তো এটাই হচ্ছে তার ভিডিও। তো যাওয়ার সময় রাস্তায় এরকম একটা ব্রিজ পড়ে, হার্ডিঞ্জ ব্রিজ আর কি। আর এখানে হচ্ছে ছোট একটা নদী ছিল, কি নদী আসলে নাম জানি না, আর নদীটার নাম কি। ব্রিজটা অনেক বেশি সুন্দর ছিল। আর ব্রিজের নিচে দেখেন নদীতে কিন্তু ছোট ছোট অনেকগুলো নৌকা ছিল। নৌকাগুলো অনেক সুন্দর, নৌকাগুলো অনেক সাজানো ছিল। তো এই তো এখন হচ্ছে আমরা সেই বিচের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই তো এখানে আমাদের মতো আরও অনেকেই অনেক পর্যটক রয়েছে। তো এই জায়গাটার মধ্যে একটু জ্যাম লেগে গিয়েছিল, যেহেতু এখানে ব্রিজ, এখানে একসঙ্গে হচ্ছে গাড়ি ক্রস করা যায় না, তো এজন্য এখানে একটু জ্যাম লেগে গিয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো আমাদের হিমছড়ি থেকে বের হতে হতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। বিকেল বলতে তিনটা সাড়ে তিনটার মতো হয়ে গিয়েছে। তো এখন আবার পাটুয়ারটেক বীচ যেতে আমাদের যে সময় লাগবে, তো আমাদের উদ্দেশ্য ছিল আমরা ওই বিচেই হচ্ছে সূর্য অস্ত দেখব, সূর্য অস্ত দেখে তারপর হচ্ছে বাসায় ফিরবো। তো এই তো এখানে হচ্ছে আমরা আসছি পাটুয়ারটেক বীচ। এখানে দেখেন এক সাইডে পাহাড় আর এক সাইডে যে বিচ, আমরা কিন্তু এসে পড়েছি এই বিচের এখানে। তো এখানে হচ্ছে এখন আমরা নামবো, এখানে গাড়ি দাঁড় করিয়ে তারপর হচ্ছে আমরা নিচে যাব। তো এই তো এখানে হচ্ছে আমরা নেমে গিয়েছি আর এখন নিচে যাচ্ছি। এই বিচের এখানে কিন্তু ছোট ছোট অনেকগুলো পাথর আছে। এই যে পাথর, এগুলো কিন্তু পাথর, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো কিন্তু অনেক ছোট ছোট পাথর এভাবে করে দেওয়া আছে। আর এই বিচে হচ্ছে সাধারণত মানুষ কিন্তু পানিতে নামে না, গোসল করে না। তো আমরা সুগন্ধা বিচ, তারপর হচ্ছে লাবণী পয়েন্টে কিন্তু পানিতে নেমেছিলাম। আর এখানে ওইভাবে গোসল করার কোনো সিচুয়েশন নাই আর কি। তো এই তো তারপর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া ক্যামেরাম্যানদের সাথে <clears throat> কথা বলতেছিল। তো ক্যামেরা নিয়ে এখানে হচ্ছে ছবি উঠাবো, এখানে ছবিগুলো অনেক বেশি সুন্দর আসে। তো এখানে যেহেতু ছোট বড় অনেক পাথর আছে, তো পাথরের উপরে বসে দাঁড়িয়ে সুন্দর করে কিন্তু ছবি উঠানো যাবে, এজন্যই এখানে ক্যামেরাম্যানদের সাথে কথা বলছিল, ছবি উঠিয়ে নিবে আর কি।
তো এই বিচটা সব থেকে বেশি সুন্দর। আমার মানে কক্সবাজারে যে যতগুলো বিচ ছিল, লাবণী, তারপর হচ্ছে ইনানী, সুগন্ধা, সব বিচের থেকে এই বিচটা অনেক বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর। এই বিচটা, এখানে পাথরগুলো অনেক বড় বড় ছিল। যদিও বা এখানে পানিতে নামা নিষেধ ছিল, মানে গোসলের জন্য পানিতে নামা যাবে না, কিন্তু এমনিতেই পা ভেজানো যাবে। তো তারপরও এই বিচটাই সব থেকে বেশি সুন্দর ছিল। এই বিচের নাম হচ্ছে পাটুয়ারটেক বীচ। এখানকার পানিগুলো অনেক বেশি স্বচ্ছ ছিল। তো সুগন্ধা বিচের থেকে এখানে পানিগুলো অনেক বেশি স্বচ্ছ ছিল। যেহেতু এখানে পানিতে নামা হয় না, মানে মানুষ পানিতে নামে না আর কি, গোসল করে না, তো এই জন্যই হয়তো বা এখানকার পানিগুলো অনেক বেশি স্বচ্ছ। তো এই তো এখানে হচ্ছে তারপর আমরা বেশ কিছুক্ষণ থাকবো সূর্য অস্ত পর্যন্ত, দেখি এখানে সূর্য অস্ত দেখে তারপর হচ্ছে বাসায় ফিরবো। তো আজকের আমাদের সারাদিনের এই ছিল ট্যুর, মানে কোথায় কোথায় গেলাম সেগুলো হচ্ছে শেয়ার করলাম। আর এই বিচের এক সাইডে থেকে হচ্ছে এরকম ট্রলারে করে হচ্ছে মানে নৌকোগুলো যাচ্ছিলো আর কি মাছ ধরার জন্য, সমুদ্রের মাঝখানে মাছ ধরার জন্য এরকম ছোট ছোট অনেকগুলো নৌকা যাচ্ছিল। তো তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, ছবি টবি উঠিয়েছি। এরপর হচ্ছে তো একদম সন্ধ্যার দিক, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখান থেকে এই যে সূর্য অস্ত যে ভিডিও সেটা করব, সূর্য অস্ত দেখব। তো অনেক সুন্দর দেখা যাচ্ছিলো, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নিজের চোখে এই ধরনের দৃশ্যগুলো দেখা অনেক বেশি ভালো লাগা কাজ করে আর কি। তো এই তো এখানে হচ্ছে এখানে আপনাদের হচ্ছে রিয়েল ভয়েসটা হচ্ছে একটু রাখি আপনাদের উদ্দেশ্যে।
বানায় নাই কে কইলো তোমার?
তোমার বডিটা আমার ঠিক হয়েছে।
তো এই তো এরপর হচ্ছে আমরা বাসায় মানে ফেরার জন্য গাড়িতে উঠে গিয়েছি। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। অনেক বেশি মানে হোটেলে যাইতে অনেক বেশি সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু আমরা গাড়ি বিকাল পর্যন্ত ঠিক করেছিলাম, তো এর জন্য উনি আর থাকছে না, তো এজন্যই আমরা হচ্ছে চলে যাচ্ছি। আর যাওয়ার সময় তো যে ভিউটা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার কক্সবাজারের ভিডিওগুলো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর কক্সবাজার যে শপিং ভিডিও সেগুলো আর শেয়ার করতে পারলাম না, তো আজকে এগুলো এই ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।